আসসালামু আলাইকুম। আজ নিয়ে আসছি আরও সুন্দর কয়েকটা ড্রেস। আগে শোরুম সম্পর্কে জেনে নিই। হচ্ছে শোরুমের ওনারের নাম, মোবাইল নাম্বার, শোরুমের নাম, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সমবায় মার্কেট, নিচতলা, দোকান নাম্বার একশো পঁচাশি বা একশো ছিয়াশি। এই হচ্ছে ড্রেসটা, সুন্দর একটা কিউট একটা কালার, কাছ থেকে দেখাবো। বডিটা হচ্ছে চিকেন ফেব্রিকের মধ্যে, আর দেখেন সুন্দর একটা ফ্লাওয়ার সেট করা। এ হচ্ছে হাত, তারপর কালারটার প্রিন্ট দেখেন কত সুন্দর একটা মাখন মাখন কালার। তারপর এই যে লেস লাগানো, এই যে এখানে একটা লেস, আবার এখানে এটা মানে যারা খুব বেশি ঘেরের কাপড় পছন্দ করেন তারা এটা নিতে পারেন। ভিতরে ইনারটা কটন কাপড়ের মধ্যে। এই লেসটা কিন্তু পুরো ফুল জামা সেম ডিজাইন করা। এই যে পিছন পার্টটা, পুরো জামাটে এভাবে লেস লাগানো আছে, খুব বেশি ঘের এটাতে। এখন এটা মেপে দেখাবো লং কত আছে, দেখি প্রায় তেত্রিশ, বডি আছে, বডিও আছে প্রায় তেত্রিশের কাছাকাছি। এখন দেখাবো আরেকটা কটন ড্রেস। পুরোটা জামায় অল ওভার কাজ করা আছে। এটা একটা মেসকি টাইপের ড্রেস। এ দেখেন হাতাটা কত সুন্দর, হাতার সাইডে কিন্তু লেস দেওয়া। জানি না ভিডিওতে ক্লিয়ার আসছে কিনা, কালারটা কিন্তু দেখেন সুন্দর একটা ফ্লাওয়ার সেট করা, কালারটা কিন্তু সরাসরি দেখতে অনেক সুন্দর। নিচেও লেস লাগানো, ইনার হচ্ছে কটনের, পুরো জামাটাই কিন্তু কাজ করা। এটা ব্যাক পার্টটা দেখেন, খুব ভালো একটা ব্র্যান্ডেড ড্রেস এটা। এখন এটা লংটা মেপে দেখাবো আপনাদের। ড্রেসটার লং আছে প্রায় উনতিরিশ, বডি আছে, বডিও প্রায় বত্রিশের কাছাকাছি। ড্রেসটার কালারটা কিন্তু অনেক সুন্দর, ভিডিওতে ক্লিয়ার আসে নাই। তো আজকের জন্য ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।